একটা দেশ যার কাছে ছিল চোদ্দশো দশটা পারমাণবিক বোমা, আমেরিকা রাশিয়ার পরে বিশ্বের তৃতীয় বৃহত্তম পারমাণবিক শক্তি। কিন্তু একদিন তারা সব বোমা নিজেই ধ্বংস করে দিল। কেন? বাংলাদেশের চেয়ে আঠারো গুণ বড় এই দেশে পেট্রোলের দাম লিটার প্রতি মাত্র পঁয়ত্রিশ টাকা। আমাদের একশো পঁয়ত্রিশ টাকার তুলনায় চার গুণ সস্তা। এখানে গড় মাসিক বেতন প্রায় পঁচাশি হাজার টাকা, যেখানে বাংলাদেশে মাত্র পঁচিশ হাজার। আর ছয়টা সন্তান হলে সরকার আজীবন সব খরচ বহন করে। প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় সব শিক্ষা ফ্রি। আর অবাক হলে হবে, এই দেশ বাংলাদেশের চেয়ে আঠেরো গুণ বড় হলেও জনসংখ্যা বাংলাদেশের আট ভাগের এক ভাগ। দেশটির নাম কাজাখস্তান। মধ্য এশিয়ার এই দেশ এতটাই বড় যে বোঝানোর জন্য বলি, বাংলাদেশের আয়তন যেখানে এক লাখ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটার, সেখানে কাজাখস্তান সাতাশ লাখ চব্বিশ হাজার বর্গ কিলোমিটার, অর্থাৎ আঠেরোটা বাংলাদেশের সমান। পুরো পশ্চিম ইউরোপ ঢুকে যাবে এই দেশে, কিন্তু জনসংখ্যা মাত্র দুই কোটি। বাংলাদেশে আঠেরো কোটি মানুষ এক দশমিক আটচল্লিশ লাখ বর্গ কিলোমিটারে, আর ওখানে দুই কোটি মানুষ সাতাশ লাখ বর্গ কিলোমিটারে। প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যা মাত্র সাতজন, আমাদের এক হাজার দুশো ষোলো জনের তুলনায় বিস্ময়করভাবে কম। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর কাজাখস্তান স্বাধীন হয়, আর তখন তাদের হাতে ছিল এক হাজার চারশো দশটা পারমাণবিক ওয়ারহেড। রাতারাতি তারা বিশ্বের চতুর্থ বৃহত্তম পারমাণবিক শক্তি। এখানেই গল্প শুরু। আমেরিকা রাশিয়া চাপ দিতে থাকে। অবশেষে উনিশশো পঁচানব্বই সালে কাজাখস্তান সিদ্ধান্ত নেয় সব পারমাণবিক বোমা ধ্বংস করবে। পুরো বিশ্ব অবাক হয়েছিল। কিন্তু তাদের আসল শক্তি কোথায়? বিশ্বের পঁয়ত্রিশ শতাংশ ইউরেনিয়াম উৎপাদন হয় এখানেই। দশ বিলিয়ন টন তেলের মজুদ কাতারের চেয়েও বেশি। বিশ্বের সপ্তম বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ। বাংলাদেশ বছরে মাত্র পাঁচ হাজার ব্যারেল তেল উৎপাদন করে, আর কাজাখস্তান দিনে উৎপাদন করে আঠেরো লাখ ব্যারেল। চলুন আরও কিছু অবিশ্বাস্য তথ্য দেখি। Baikonur Cosmodrome, এখান থেকে উনিশশো সাতান্ন সালে স্পুটনিক এক মানব ইতিহাসের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ হয়। ইউরি গ্যাগারিনও এখান থেকে উনিশশো একষট্টি সালে মহাকাশে পাড়ি দিয়েছিলেন, মানবজাতির প্রথম মহাকাশ যাত্রা। বালকাশ হ্রদ বিশ্বের চতুর্থ বৃহত্তম হ্রদ, আয়তন ষোলো হাজার চারশো বর্গ কিলোমিটার। বাংলাদেশের সবচেয়ে বড় হ্রদ কাপ্তাই মাত্র আটষট্টি বর্গ কিলোমিটার, অর্থাৎ বালকাশ হ্রদ চব্বিশটা কাপ্তাই লেকের সমান। এর এক পাশে মিঠাপানি, আরেক পাশে লবণ পানি। এটাই এর বিশেষত্ব। এবার দেখি সাধারণ মানুষের জীবনযাত্রা। দেশে গড় বেতন মাসে প্রায় পঁচাশি হাজার টাকা।
খনি শ্রমিকদের বেতন প্রায় এক লাখ পাঁচ হাজার টাকা, যেখানে বাংলাদেশের গার্মেন্ট শ্রমিকদের গড় বেতন মাত্র বারো হাজার টাকা। তবে এখানে সম্পদ বৈষম্য ভয়াবহ। মাত্র শূন্য দশমিক শূন্য শূন্য এক পার্সেন্ট মানুষের কাছে দেশের পঞ্চান্ন শতাংশ সম্পদ। বাংলাদেশও সমস্যা আছে, এক পার্সেন্ট ধনীর কাছে দেশের আটত্রিশ শতাংশ সম্পদ। সরকারি সুবিধা আরও বিস্ময়কর। প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা, জাতীয়তা না দেখেই ফ্রি চিকিৎসা, ছয় বা তার বেশি সন্তান হলে আজীবন সরকারি ভাতা, ছাত্রদের খাবার, বাসস্থান সব ফ্রি। জমি ব্যক্তিগত মালিকানায়, সরকার জমি বিতরণ করে। পেট্রোলের দাম বিরানব্বই অকটেন পঁয়ত্রিশ টাকা, পঁচানব্বই অকটেন ছেচল্লিশ টাকা। বাংলাদেশে পঁচানব্বই অকটেন একশো পঁয়ত্রিশ টাকা। খাবার সংস্কৃতি: পোলাও, বারবিকিউ, হাতে খাওয়া ভেড়ার মাংস। তারা বিশ্বের সবচেয়ে বড় ঘোড়ার মাংস উৎপাদক দেশ। আমরা গরু খাসি খাই, তারা ঘোড়া খায়। আপেল সম্পর্কে জানলে অবাক হবেন, আজকের আধুনিক আপেলের ছেচল্লিশ শতাংশ জিন এসেছে কাজাখস্তান অঞ্চলের প্রাচীন আপেল থেকে। বাংলাদেশ বছরে এক লাখ টন আপেল আমদানি করে, অথচ এটাই আপেলের জন্মভূমি। রাজধানী Astana, বিশ্বের একমাত্র রাজধানী যা মরুভূমির উপর তৈরি। আয়তন নশো বাহান্ন বর্গ কিলোমিটার, ঢাকার তিন গুণ বড়, কিন্তু জনসংখ্যা মাত্র বারো লাখ। ঢাকায় যেখানে কুড়ি কোটি মানুষ। Almaty মধ্য এশিয়ার সবচেয়ে বড় শহর, যাকে ছোট সুইজারল্যান্ড বলা হয়। শহরের সত্তর শতাংশ এলাকা সবুজ, যেখানে ঢাকায় মাত্র আট শতাংশ। Almaty র আয়তন ছশো বিরাশি কিলোমিটার, চট্টগ্রামের দ্বিগুণ বড়। পর্যটনে আছে তিয়ানশান পর্বতমালা, বিশাল স্টেপ, বালকাশ হ্রদ। পুরো দেশটাই এক বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্যের অঞ্চল। সামরিকভাবে মধ্য এশিয়ার পাঁচ দেশের মধ্যে কাজাখস্তান সবচেয়ে শক্তিশালী। মাথাপিছু জিডিপি চৌত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ ডলার, বাংলাদেশের চেয়ে বারো গুণ বেশি। কৃষিজমি উনত্রিশ মিলিয়ন হেক্টর, বাংলাদেশের আট দশমিক পাঁচ মিলিয়নের সাড়ে তিন গুণ বেশি। জনসংখ্যা কম, জমি বেশি, জমির কোনো সংকটই নেই। আপনার মন্তব্য জানান, পারমাণবিক বোমা ত্যাগ করা কি কাজাখস্তানের জন্য সঠিক সিদ্ধান্ত ছিল? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এমন ভিডিও আরও চাইলে কমেন্টে জানান। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এইখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।